একদা হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নিজ কক্ষে ঘুমিয়েছিলেন। এমনই সময় মদিনার আকাশে ভোরের আগমন হলো এবং ভোরের আলো হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের জানলার ফাঁক দিয়ে মা ফাতেমার মুখে এসে পড়ছিল। ঠিক তখনই মসজিদের নবমী থেকে ফজরের আজান ভেসে আসলো এবং মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে জেগে গেলেন এবং তিনি উঠেই আল্লাহর শকর আদায় করলেন। অতঃপর মা ফাতেমার পাশে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হাসান ও হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু শুয়েছিলেন। তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন, ওগো স্বামী, জলদি করে ওঠো, ফজরের আজান দিয়ে দিয়েছে, জলদি করে তুমি মসজিদের নবমীতে নামাজ পড়তে যাও। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুম থেকে জেগে উঠলেন এবং ফাতেমার কপালে চুমু দিলেন। তারপর অজু করে তিনি ঘর থেকে বেরিয়ে মসজিদের নবমীতে নামাজ পড়তে চলে গেলেন। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেও অজু করলেন এবং নামাজ আদায় করার জন্য যাই নামাজটি মাটিতে বিছিয়ে দিয়ে দিলেন। তারপর তিনি নামাজ শুরু করলেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম সিজদায় গিয়ে আল্লাহর দরবারে শুকর আদায় করলেন। অতঃপর তিনি নামাজ শেষ করে দেখলেন ছোট্ট হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও ঘুমিয়ে আছে। অতঃপর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু স্নেহ ভরে তাদের জাগালেন এবং বললেন, বাবারা, তোমরা তাড়াতাড়ি করে ওঠো, দেখো সকাল হয়ে গিয়েছে, তোমরা কি জানো আজকে কিসের দিন? তখন হাসান ও হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব নম্রভাবে উত্তর দিলেন, মা, আমরা জানি না আজকে কিসের দিন, যদি তুমি বলে দিতে তাহলে খুবই ভালো হতো। তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিনয়ের সাথে হাসান ও হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল, আজ হচ্ছে ঈদুল আজহা, ত্যাগের দিন। অতঃপর হাসান ও হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ের আঁচল টেনে বললেন, মা, আজ কি তাহলে কুরবানির দিন? বাবা কি আজ পশু জবাই করবেন? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথায় হাত বুলিয়ে বললেন, হ্যাঁ সোনা, আজ কুরবানির দিন, তবে আমাদের কুরবানি আরও বড় হবে, হৃদয়ের কুরবানি। হাসান ও হোসেন কিছুই বুঝতে পারছে না, কিন্তু সে লক্ষ্য করে মায়ের চোখে অশ্রু। তখন হাসান ও হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু একসঙ্গে বলে ওঠে, তুমি কাঁদছো কেন মা? হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো উত্তর দেন না, বুকের ভেতরে কান্না আটকে রাখেন, যেন শব্দে না ফোটে সে অজানা আশঙ্কা, কারবালার ছায়া যা সময়ের স্রোতে আসন্ন। ঠিক তখনই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে প্রবেশ করলেন এবং ফাতেমার চোখে অশ্রু দেখে তিনি অবাক হলেন, কিন্তু তিনি বুঝতে পারলেন কেন ফাতেমার চোখে অশ্রু। অতঃপর তিনি ফাতেমাকে বললেন, ওগো ফাতেমা, তুমি জলদি করে হাসান ও হোসেনকে গোসল করিয়ে আজকে নতুন পোশাক পরিয়ে তাদেরকে তুমি তৈরি করো। আমরা বাবা ও ছেলে মিলে ঈদগাহার ময়দানে ঈদুল আজহার নামাজ আদায় করতে যাব। তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওগো আমার প্রাণের স্বামী, তুমিও গোসল করে এসো, আমি তোমার জন্য নতুন জামা কাপড় বের করে রাখছি।
আর ততক্ষণে আমি হাসান ও হোসেনকে তৈরি করে রাখব। এই কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গোসল করার জন্য বাইরে চলে গেলেন। অতঃপর কয়েকদিন আগেই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার পশুর হাটে যাচ্ছিলেন। রাস্তায় যেতে যেতে তিনি মনে করলেন তিনি হাটে গিয়ে একটি দাগহীন, স্বাস্থ্যবান ও শান্ত স্বভাবের ভেড়া ক্রয় করবেন। কিন্তু তিনি যখন হাটে পৌঁছালেন, দেখলেন অনেক রকমের পশু রয়েছে, তার মধ্যে দামি পশু ছিল অনেক। কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বেশি অর্থ ছিল না। তাই তিনি সারা হাট তন্ন তন্ন করে খুঁজে চললেন কোথায় কম অর্থে একটি ভালো স্বাস্থ্যবান ভেড়া পাওয়া যাবে। অবশেষে তিনি দেখতে পেলেন একটি গাছের নিচে একটি দরিদ্র লোক একটি ভেড়া নিয়েই দাঁড়িয়ে রয়েছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, চাচা যান, এই ভেড়াটির দাম কত? তখন সে দরিদ্র লোকটি মুচকি হেসে বললেন, তোমার কাছে যা অর্থ আছে তা দিলেই হবে। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত অর্থ সে দরিদ্র লোকটিকে দিয়ে দিয়ে সে ভেড়াটিকে ক্রয় করে নিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এইরকম একটি দাগহীন ও স্বাস্থ্যবান শান্ত স্বভাবের ভেড়া কম অর্থে ক্রয় করে অনেক খুশি হয়ে গেলেন এবং তিনি শীঘ্রই বাড়ির দিকে রওনা নিলেন। অবশেষে তিনি বাড়ি পৌঁছে সে ভেড়াটিকে একটি গাছের বেঁধে রাখলেন। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গোসল করলেন এবং গোসল করে এসে তিনি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন, ওগো ফাতেমা, হাসান হুসেনকে তাড়াতাড়ি করে তৈরি করো, আমরা সবাই আজকে ঈদগাহের ময়দানে নামাজ আদায় করতে যাব। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওগো আমার প্রাণের স্বামী, আমি হাসান ও হোসেনকে তৈরি করে দিয়েছি, তোমরা সবাই মিলে ঈদগাহের ময়দানে নামাজ পড়তে যাও। তখন হযরত হাসান ও হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে ঈদগাহের ময়দানে নামাজ আদায় করতে চলে গেলেন। তারপর তারা সেখানে ঈদের নামাজ আদায় করলেন এবং ঈদের নামাজ শেষ করে বাড়ি ফিরে আসলেন এবং কুরবানির প্রস্তুতি শুরু করলেন। তারপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজ হাতে ভেড়াটিকে ধরে জবাইয়ের স্থানে নিয়ে গেলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু দূর থেকে তাকিয়েছিলেন শান্ত মুখে, জবাই করতে যাবেন। ঠিক সেই মুহূর্তে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ভেড়ার চোখে তাকিয়ে বললেন, হে আল্লাহ, তুমি এই কুরবানি কবুল করো, এটা তোমারই জন্য, আমরা তোমারই বান্দা। এই বলে তিনি সেই ভেড়াটিকে আল্লাহর রাস্তায় কুরবানি করলেন। অতঃপর কুরবানি শেষে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ভেড়ার গোশত তিন ভাগে ভাগ করলেন, একটি ভাগ গরিবদের জন্য, একটি ভাগ আত্মীয় স্বজনদের জন্য, আর নিজের পরিবারের জন্য একটি। অতঃপর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি ভাগ নিয়ে রান্নার জন্য চাপিয়ে দিলেন এবং ভালো মতো রান্না করে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হাসান হোসেনকে ডেকে খাবার পরিবেশন করলেন। কিন্তু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজ মুখে খাবার তুলতে যাবেন, ঠিক তখনই তার মাথায় চলে আসলো, আমার আশেপাশে এমন অনেক দরিদ্র পরিবারগুলো আছে যারা এই কোরবানিতে কুরবানি দিতে পারেনি, আমি কি করে তাদের না খাইয়ে নিজে খেতে পারি? তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি বাটিতে মাংস দিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ওগো আলী, তুমি যাও, এই মদিনায় যত দরিদ্র পরিবার আছে তাদেরকে তুমি এই মাংস একটু একটু করে দিয়ে এসো। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে সে বাটিটি হাতে নিয়ে মদিনার সমস্ত দরিদ্র বাড়িগুলিতে এই একটু একটু মাংস পৌঁছে দিলেন এবং অবশেষে সমস্ত মাংস বিলি করে দিয়ে ঘরে ফিরে আসলেন এবং আবার সবাই খেতে বসলেন। খেতে যাবেন ঠিক এমনই সময় দরজায় এক বৃদ্ধা এসে কাঁপা কণ্ঠে বললেন, মা ফাতেমা, আজ ঈদের দিন, আমার ঘরে কিছুই নেই, আমাকে যদি একটু খাবার দেন তাহলে আমার খুবই ভালো হবে। তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এক মুহূর্ত দেরি না করে বাইরে এসে নিজের অংশের সব গোশত দিয়ে দিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হয়ে জিজ্ঞেস করলেন, তুমি সবই দিয়ে দিলে? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃদু হেসে বললেন, আল্লাহর রাস্তায় যা দিই তা কখনো কমে না, বরং আল্লাহ তাতে বরকত দেন। এরপর একদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার একটি বাজারে হাঁটছিলেন। হঠাৎ তিনি দেখতে পেলেন একজন ইহুদি তার হারিয়ে যাওয়া বর্মটি হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। সেই বর্মটি ছিল তার প্রিয় সম্পদ, যা তিনি বহুদিন আগেই হারিয়ে ফেলেছিলেন। আলীর চোখে মুখে অবাক হওয়ার ছাপ ফুটে উঠল, কিন্তু তিনি ধীর ও শান্ত সুরে ইহুদিকে বললেন, হে ইহুদি, এই বর্মটি আমার। আমি তো কখনই এটিকে কাউকে দান করিনি বা কারো কাছে বিক্রিও করিনি। তুমি কোথা থেকে এটি পেলে? ইহুদি স্বাভাবিক কণ্ঠে উত্তর দিলেন, এটি আমার বর্ম, আমি এটি বহুদিন ধরে ব্যবহার করছি, আর দেখুন এটি আমার হাতেই রয়েছে। আলী বুঝতে পারলেন সরাসরি দাবি করে বর্মটি নেওয়া সঠিক হবে না। তিনি বললেন, তাহলে চলো আমরা বিচারকের কাছে যাই, বিচারকের মাধ্যমে সত্য প্রমাণিত হোক। অতঃপর তারা দুজনেই বিচারক সরাইয়ের দরবারে গিয়ে উপস্থিত হলেন। সরাই ছিলেন অত্যন্ত ন্যায়পরায়ণ এবং অভিজ্ঞ বিচারক। তিনি আলীর উপস্থিতি দেখে সম্মান জানালেন এবং বললেন, হে আমিরুল মোমিনিন, আপনি কি কোনো অভিযোগ নিয়ে এসেছেন? আলী বললেন, হ্যাঁ, ইহুদির হাতে যে বর্মটি রয়েছে সেটি আমার। আমি এটি হারিয়ে ফেলেছিলাম, কিন্তু আমি নিশ্চিন্ত এটি আমার বর্ম, কারণ এটি আমি কখনোই কাউকে দান করিনি বা বিক্রি করিনি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথা শুনে বিচারক ইহুদির দিকে তাকিয়ে বললেন, হে ইহুদি, আপনি কি কিছু বলবেন এই অভিযোগ সম্পর্কে? তখন ইহুদি দৃঢ়ভাবে বলল, এটি আমার বর্ম, দেখুন এটি আমার হাতেই রয়েছে, আমি এটি কোনো অন্যায় পথে পাইনি, এটি আমার নিজের। সরাই কিছুক্ষণ ভেবে আলীকে বললেন, হে আমিরুল মুমিনিন, আপনার দাবির পক্ষে কি কোনো প্রমাণ বা সাক্ষী আছে? আলী বললেন, হ্যাঁ, আমার আজাদ কৃতদাস কনবা এবং আমার ছেলে হাসান উভয়ই সাক্ষী দিতে পারে, এই বর্মটি আমার। সরাই মাথা নিচু করে শান্তভাবে বললেন, হে আমিরুল মুমিনিন, ইসলামের আইন অনুসারে বাপের পক্ষে ছেলের সাক্ষ্য গ্রহণযোগ্য নয়, আর কনবা একা সাক্ষী হিসেবে যথেষ্ট নয়। সুতরাং প্রমাণের অভাবে এই বর্মটি ইহুদির অধিকারীই থাকবে। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নীরবে সুরাইয়ের রায় মেনে নিলেন। তার মুখে কোনো রাগ বা হতাশার চিহ্ন ছিল না। তার আচরণ দেখে উপস্থিত সবাই হতবাক হয়ে গেল। মুসলিম বিশ্বের খালিফা আমিরুল মুমিনিন নিজ বিচারকের সামনে দাঁড়িয়েছিলেন। ইহুদি যিনি এতক্ষণ আত্মবিশ্বাসের সঙ্গে বর্মটির মালিকানা দাবি করছিলেন, এই ঘটনা দেখে তিনি অবাক হয়ে গেলেন। তিনি চিৎকার করে বললেন, এটা নিশ্চয়ই অবিশ্বাস্য। মুসলিমদের খালিফা নিজে আমাকে একজন সাধারণ ইহুদিকে বিচারকের কাছে নিয়ে এসেছেন এবং বিচারক তার বিরুদ্ধে রায় দিয়েছেন। এমন ন্যায় বিচার আমি কখনই দেখিনি। তার কণ্ঠ কাঁপছিল। তিনি বললেন, আমি সাক্ষ্য দিচ্ছি এই ধর্ম সত্য, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। এরপর তিনি আলীর দিকে ফিরে বললেন, হে আমিরুল মুমিনিন, এই বর্মটি আসলেই আপনার। আমি এটি কুড়িয়ে পেয়েছিলাম এবং ভেবেছিলাম এটি আমার। আজ আমি বুঝে গেছি ইসলামই সত্য। আপনার মহান চরিত্র আমাকে মুগ্ধ করেছে। আমি ইসলাম গ্রহণ করছি। এই কথা শুনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশি মনে ইহুদির ইসলাম গ্রহণে আনন্দিত হলেন। তিনি বর্মটি ইহুদির হাতে দিয়ে বললেন, তুমি আজ থেকে আমার ভাই, এই বর্মটি তোমার কাছেই থাক। এরপর একদিন আমিরুল মুমিনিন হযরত আলী মদিনার পথে হাঁটছিলেন। এমন সময় দূর থেকে তিনি কিছু মানুষকে ঝগড়া করতে দেখতে পেলেন। অতঃপর তিনি এগিয়ে গিয়ে দেখলেন কয়েকজন লোক এক মহিলাকে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে। এই দৃশ্য দেখে আলীর হৃদয়ে ব্যথার স্রোত বইতে লাগল। তিনি দৃঢ় কণ্ঠে চিৎকার করে বললেন, তোমরা কি করছ? এর কি হয়েছে? তখন লোকগুলি থেমে গিয়ে উত্তর দিলেন, এই মহিলা জিনা করেছে, তাই আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে রজম করার নির্দেশ দিয়েছেন, অর্থাৎ পাথর মেরে হত্যা করার নির্দেশ দিয়েছেন। এই কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও রাগান্বিত হয়ে বললেন, তোমরা এভাবে কাউকে নিয়ে যাচ্ছ, তারপর প্রমাণিত হয়েছে কিনা তা নিশ্চিত করছ? তারা বলল, আমিরুল মুমিনিন, হযরত ওমর আমাদেরকে নির্দেশ দিয়েছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের কথা শুনে সাহসিকতার সঙ্গে মহিলাটিকে তাদের হাত থেকে মুক্ত করে দিলেন। এরপর তিনি কঠিনভাবে তাদেরকে ধমক দিয়ে বললেন, এভাবে কোনো মহিলাকে টেনে নিয়ে যাওয়ার অধিকার তোমাদের নেই, আগে সত্য উদ্ঘাটন করো। লোকগুলো চুপচাপ দাঁড়িয়ে থাকল। তারা বুঝতে পারল আলী কোনো সাধারণ ব্যক্তি নন। এরপর তারা ঘটনাটি ওমরের কাছে গিয়ে জানালো। তারা আমিরুল মুমিনিন হযরত ওমরকে বললেন, আলী আমাদের কাজে বাধা দিয়েছে এবং মহিলাকে মুক্ত করে দিয়েছে। তখন ওমর তাদের কথা শুনে একটু থমকে গেলেন। তিনি গভীর চিন্তায় পড়ে গেলেন।
এবং বললেন, আলী এমন কাজ করেছে, নিশ্চয় তিনি কোনো কারণ ছাড়া করেননি, তাকে আমার কাছে পাঠাও। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন ওমরের বার্তা পৌঁছালো, তখন তিনি নীরবে ওমরের সামনে উপস্থিত হলেন। তার চেহারায় দৃঢ় এবং সৎ চিন্তার ছাপ স্পষ্ট ছিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আলীকে বললেন, হে আলী, কি করছো তুমি? তুমি কেন জেনাকারী মহিলার শাস্তি প্রদানে বাধা দিয়েছ? তখন আলী বিনয়ের সঙ্গে বললেন, হে আমিরুল মোমিনিন, আপনি কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শুনেননি? তিন ব্যক্তি থেকে কলম উঠিয়ে রাখা হয়। এক, ঘুমন্ত ব্যক্তি যতক্ষণ না সে জাগ্রত হয়। দ্বিতীয়, ছোট্ট শিশু যতক্ষণ না সে প্রাপ্তবয়স্ক হয়, এবং তৃতীয়, পাগল যতক্ষণ না সে সুস্থ হয়। তখন ওমর একটু অবাক হয়ে বললেন, হ্যাঁ, আমি এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে শুনেছি, কিন্তু তোমার কথার অর্থ কি? আলী তখন মুচকি হেসে ব্যাখ্যা করলেন, হে আমিরুল মুমিনিন, এই মহিলা মাঝে মাঝে মৃত্যু রোগের আক্রান্ত হয়, তখন তার মানসিক অবস্থা নিয়ন্ত্রণে থাকে না। এমনকি যখন সে অসুস্থ অবস্থায় ছিল তখনই কোনো পুরুষ তার সঙ্গে অন্যায় করেছে, এই অবস্থায় সে কোনোভাবেই দায়ী হতে পারে না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখে এই কথা শুনে ওমরের মুখে গভীর উপলব্ধির ছাপ ফুটে উঠল। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথা নেড়ে বললেন, তুমি সঠিক বলেছ আলী, এক্ষেত্রে মহিলার প্রতি অন্যায় করা ঠিক নয়, তাকে মুক্তি করে দাও। সেদিন ওমর আলীর বিচার বুদ্ধি এবং ধর্মীয় জ্ঞান দেখে মুগ্ধ হয়েছিল এবং সে মহিলাটিকে মুক্তি করে দেয়া হলো। এরপর একদিন সাহাবারা একত্রিত হয়ে একটি মজলিসে বসেছিলেন। তাদের মধ্যে আমিরুল মোমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত ছিলেন। সেই মজলিস থেকে হঠাৎ করে এক বৃদ্ধ দাঁড়িয়ে বলতে লাগলেন, হে আমিরুল মোমিনিন হযরত ওমর, আমার ভেতরে আটটি কথা আছে, আমি সে আটটি কথা আপনার সামনে প্রকাশ করছি, তারপর আপনি আমাকে বলবেন আমি কেমন মানুষ। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবতে লাগলেন, মানুষটি হয়তো বলবে আমার ভেতরে যে আটটি কথা আছে তার মধ্যে প্রথম কথা হলো আমি নামাজ পড়ি, রোজা রাখি, যাকাত দিই, হজ করি এবং গরিবদের সাহায্য করি। সেজন্য হয়তো ওমর বললেন, আচ্ছা ঠিক আছে, সে আটটি কথা আপনি সবাইকে জানিয়ে দিন, তাহলে মানুষের অনেক উপকারে আসবে। তারপর আমি আপনাকে জানিয়ে দেব আপনার ঈমান কতটা মজবুত আছে। তখন সে বৃদ্ধ ব্যক্তি আমিরুল মোমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে ওমর, আমার ভেতরে যে কথাগুলো আছে সে কথাগুলো তো আগে শুনে নিন। সে আটটি কথার মধ্যে প্রথমটি হলো, আমার জান্নাতে যাবার কোনো তামান্নাই নেই, মানে আমার জান্নাতে যাবার কোনো ইচ্ছাই নেই। তখন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারার রং কিছুটা পরিবর্তন হয়ে গেল।
আর ভাবতে লাগলেন, আশ্চর্য কথা তো, জান্নাতে যেতে চায় না। তখন বৃদ্ধ ব্যক্তি হযরত ওমরের চেহারার দিকে তাকিয়ে বলতে লাগলেন, এটি তো প্রথম কথা, আপনি দ্বিতীয় কথাটি শুনুন। দ্বিতীয় কথাটি হলো, আমার জাহান্নামকে ভয় লাগে না, মানে আল্লাহ যে জাহান্নামকে বানিয়েছেন তাকে আমি ভয় পাই না। হযরত ওমর এবার একটু নড়ে চড়ে বসলেন। তখন সে বৃদ্ধ ব্যক্তি বলতে লাগলেন, হে আমিরুল মোমিনিন, সুষ্ঠু হয়ে বসে যান, আমার ছয়টি কথা এখনও বাকি আছে, কিন্তু তার আগে আমাকে কথা দিতে হবে যে আপনি মোটেও রাগ করবেন না। এবার আমার তৃতীয় কথাটি শুনুন, আমি যদি কোনো মৃত জন্তুকে পাই তাহলে তাকে খেয়ে নিই। হযরত ওমর বললেন, আপনি কি মরা খান? বৃদ্ধ বললেন, হে ওমর, আপনি কথা দিয়েছেন, আমি এই আটটি কথা যতক্ষণ পর্যন্ত না সম্পূর্ণ করব ততক্ষণ আপনি কোনো রকম রাগ করবেন না। এবার আমার চতুর্থ কথা শুনুন, আমি কোনো কিছুকে না দেখেই সাক্ষী দিয়ে দিই, মানে আমি কোনো চিন্তা ভাবনা না করে সাক্ষী দিয়ে দিই। হযরত ওমর বললেন, না না, এটা আপনি ভুল বলছেন। বৃদ্ধ বললেন, এটাই সঠিক, আপনি বসে পড়ুন, আপনি আমাকে কথা দিয়েছেন। আমার পঞ্চম কথা হলো, যদি কোনো ফিতনা আসে তাহলে আমি খুবই খুশি হই, মানে কোনো রকম ফিতনা দেখলে আমার খুবই ভালো লাগে। এবার হযরত ওমর নিজের রাগকে সহ্য করে বললেন, তাড়াতাড়ি বলুন আপনার ছয় নম্বর কথাটি। বৃদ্ধ বললেন, ছয় নম্বর কথা হলো, আমাকে কেউ যদি এসে সত্য কথা বলে তাহলে আমি তাকে খুবই ঘৃণা করি, মানে সত্য কথাকে আমি খুবই ঘৃণা করি। এমন কথা শুনে হযরত ওমরের চেহারা সামান্য পরিবর্তন হয়ে গেল। তখন বৃদ্ধ বললেন, আমার সপ্তম কথা হলো, আল্লাহর রহমত আসলে আমি পালিয়ে যাই। আর আমার অষ্টম কথা, যেটিকে আপনি খুবই ভালো করে মন দিয়ে শুনুন, ইহুদি এবং ঈশা যে কথা বলে সেটিকে আমি সঠিক বলি, মানে আমি তাদের কথাকে সঠিক বলে মনে করি। ব্যক্তিটি বললেন, হে আমিরুল মোমিনিন, আপনার এই আটটি কথা সম্পূর্ণ হয়ে গেছে, বলুন আপনি আমার সঙ্গে কি করবেন? এই কথাগুলো শোনার পর হযরত ওমর খাড়া হয়ে দাঁড়িয়ে গেলেন আর বললেন, এত ভুলভাল আটটি কথা, আমার তো মন চাইছে আমি আপনার উপর ফতোয়া জারি করি, আর আমার ইচ্ছা হচ্ছে আপনার উপর বেতের আঘাত করি, আপনার শরীরকে ছিন্ন ভিন্ন করে দিই। এমন কথা বলে হযরত ওমর বেতটিকে উঠাতে যাচ্ছিলেন, আর পাশে উপস্থিত থাকা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমরের দিকে তাকিয়ে বললেন, হে আমিরুল মোমিনিন, আপনি থেমে যান। এই বৃদ্ধ ব্যক্তি যে কথাগুলো বলেছে সেখান থেকে তিনি আপনি এবং আমার থেকে ইমানে অনেক বেশি এগিয়ে আছেন। তখন হযরত ওমর চিন্তায় পড়ে গেলেন আর ভাবতে লাগলেন, হযরত আলী বলেছে কি বৃদ্ধ আমাদের থেকে ইমানে বেশি এগিয়ে গিয়েছে, তাহলে তো নিশ্চয়ই এর পেছনে কোনো কারণ অবশ্যই উপস্থিত আছে। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমরকে বললেন, আপনি থেমে যান, আমি এই বৃদ্ধের আটটি কথার উত্তর দিয়ে দিচ্ছি, আর সেটিও আবার কোরআনের রশি দেখে। এরপর হযরত আলী বললেন, এই বৃদ্ধ ব্যক্তি সর্বপ্রথম বলেছিলেন আমার জান্নাতের কোনো তামান্না নেই। হযরত আলী বললেন, তিনি সঠিক বলেছেন, কেননা তিনি জান্নাতের তামান্না করেন না, বরং জান্নাতকে যিনি বানিয়েছেন তারই তামান্না করেন, আর যেটা আমাদের সকলের তামান্না। হযরত রাবিয়া বসরি বলেছিলেন, জান্নাত মিলে বা না মিলে, কিন্তু যদি একবার খোদার দিদার মিলে তাহলে সব কিছুই মিলে যাবে। এরপর হযরত আলী বললেন, আর দ্বিতীয় কথাটিও একদমই সঠিক, সে জাহান্নামকে ভয় পায় না, সে তো জাহান্নামকে যে সৃষ্টি করেছে তাকেই ভয় পায়, আর যে তাকে ভয় পায় তার জাহান্নামকেও ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। পাশে বসে থাকা হজরত ওমর বললেন, হে আলী, তৃতীয় কথাটি বলেছে আমি মৃত জন্তুকে ভক্ষণ করি। তখন হজরত আলী হেসে উত্তর দিলেন, সে তো তুমিও খাও। হজরত ওমর বললেন, আমিও মৃত খাই? আলী বললেন, হ্যাঁ ওমর, আমিও খাই। হজরত ওমর বললেন, তুমিও খাও? হজরত আলী বললেন, হ্যাঁ ওমর। আপনি কি মাছকে খান না? মানুষ মাছকে কিভাবে খান, জ্যান্ত না মৃত? এরপর হজরত আলী বললেন, বৃদ্ধের চতুর্থ কথা ছিল, আমি কোনো কিছু না দেখেই সাক্ষী দিয়ে দিই। তখন হজরত আলী বললেন, বৃদ্ধ একদম সঠিক বলেছেন, আমরা কেউই আল্লাহকে দেখিনি, সকলেই বলি আল্লাহ তাআলা আছেন, তিনি এক এবং অদ্বিতীয়। সে বৃদ্ধের পঞ্চম প্রশ্নটি ছিল, যদি কোনো ফিতনা আসে তাহলে আমার খুবই ভালো লাগে, মানে সে খুবই খুশি হয়। হযরত আলী বললেন, এমনটি তো সবাই হয়ে থাকে। ফিতনার আসল অর্থ হলো সম্পদ এবং সন্তান, কেননা সম্পদ এবং সন্তানের প্রতি সকলের ভালোবাসা থাকে। সে বৃদ্ধ ব্যক্তির ছয় নম্বর প্রশ্ন ছিল, আমি হককে ঘৃণা করি। হজরত আলী বললেন, এটি তো সবাই করে থাকে। হক মানে হলো মৃত্যু, আর মৃত্যু থেকে বড় সত্য আর কিছুই নেই, কেননা মৃত্যু সবার কাছে আসবে, আমার কাছেও আসবে, আপনার কাছেও আসবে, সকলের কাছেই আসবে, কিন্তু এই মৃত্যুকে কেউই চায় না। সে বৃদ্ধ ব্যক্তির সপ্তম কথা ছিল, আমি রহমত দেখলে পালিয়ে যাই। হযরত আলী বললেন, সবাই পালিয়ে যায়, আল্লাহর রহমত যখন এই পৃথিবীর জমিনে আসে তখন সকলে পালাতে শুরু করে, আর আল্লাহর রহমত মানে বৃষ্টি, যখন বৃষ্টি আসে তখন সকলেই ঘরের দিকে পালাতে শুরু করে। এরপর সে ব্যক্তির অষ্টম যে কথাটি ছিল সেটি হলো, হযরত ওমর বললেন, হে আলী, তুমি তো ষাটটি কথার প্রমাণ করে দিয়েছ, কিন্তু এই আট নম্বর কথা যে বলেছে সেটি একেবারেই মিথ্যা, তার কোনো উত্তর থাকবে না, কেননা সে বলেছে ইহুদি এবং ঈসা যা বলে তা সত্য। তখন হযরত আলী বললেন, বৃদ্ধ ব্যক্তি একদম সঠিক বলেছেন, ইহুদিরা যা বলে সেটাও সত্য, আবার ঈসা যা বলে সেটাও সত্য। হযরত ওমর ভাবতে লাগলেন, ইহুদিরাও সত্য বলে আর ঈসাও সত্য বলে, এটি কিভাবে সম্ভব? তখন হযরত আলী বললেন, যদি কোনো ইহুদিকে জিজ্ঞেস করা হয় তখন তারা বলবে ঈসা ভুল পথে চলতে শুরু করেছে, আর যদি ঈসাদেরকে জিজ্ঞেস করা হয় তখন তারা বলবে ইহুদিরা সত্যের পথ থেকে সরে গিয়েছে, আর আমাদের এটি ঈমান, ঈসাইরা নিজেদের রাস্তা থেকে সরে গিয়েছে, আবার ইহুদিরাও নিজেদের রাস্তা থেকে সরে গিয়েছে, কিন্তু সত্যের রাস্তায় যিনি দাঁড়িয়ে আছেন তিনি হলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার হযরত আলীর এমন উত্তর শুনে হযরত ওমরের মাথা একেবারের মতো ঠান্ডা হয়ে গেল। তো প্রিয় দর্শক, আজকের মতো এখানেই। ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের প্রিয়জনের সাথে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন। আজকের মতো এখানেই, খোদা হাফেজ।